আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি আই এডুকেশনের পক্ষ থেকে আজকের বাংলার ছোট্ট এই ভিডিওটিতে। আজকের মূলত টপিকটি হচ্ছে ণত্ব ও ষত্ববিধানের একটি টপিক, যেখানে মূর্ধন্য নয়ের ব্যবহার সম্পর্কে আমরা জানবো। আর এই ণত্ব ষত্ববিধানের টপিকটা এসএসসি বলো কিংবা এইচএসসি কিংবা অ্যাডমিশন কিংবা বিসিএস, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। সো আমাদের সঠিক ব্যবহার জানতে হবে যে কখন মূর্ধন্য ন বসবে, কখন মূর্ধন্য স বসবে, কখন দন্তন্য বসবে, কখন দন্ত স বসবে। সো আজকের মূলত টপিকটার মূল আলোচনাই হচ্ছে মূর্ধন্য নয়ের ব্যবহার। আমরা মূর্ধন্য নয়ের বেসিক কিছু কনসেপ্ট জানবো বা বেসিক কিছু সূত্র জানবো, অর্থাৎ এই বেসিক কনসেপ্টগুলো বা সূত্রগুলো জানলেই আমরা মূর্ধন্য নয়ের ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। সো আমাদের শুরু থেকে কি বেসিকটা স্ট্রং থাকতে হবে, তারপর আমাদের অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে হবে। যদি কারো বেসিক দুর্বল থাকে তার জন্য এই ভিডিওটি, আর যদি কারো ণত্ব ষত্ববিধান সম্পর্কে জানা নাই থাকে তার জন্য এই ভিডিওটি। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই আমরা চলে যাই আমাদের প্রথম যে সূত্রটা রয়েছে সেটা কি, রি র স এর পর মূর্ধন্য বসে। কি এই যে রি, স্বরবর্ণের রি এবং ব্যঞ্জন বর্ণের র, মূর্ধন্য স, এই তিনটা বর্ণের পর সব সময় মনে রাখবা মূর্ধন্য ন বসবে। অর্থাৎ আমি যদি দেখি কোনো শব্দের মধ্যে রি আছে, র আছে, মূর্ধন্য স আছে, that means আমার সেখানে কি মূর্ধন্য ন বসবে। দেখো ঋণ, ঋণ শব্দটার মধ্যে আমি যখন ঋণ বলবো তখন কি রি আসছে। সো রি আসছে, রি এর পর আমরা কি জানি সূত্র অনুযায়ী মূর্ধন্য ন বসে, that's it. তৃণ, এখন এখানে কোয়েশ্চেন হতে পারে যে ভাইয়া এখানে তো তৃণের মধ্যে রি নাই, এই যে আমার রি এটা হচ্ছে কি স্বতন্ত্র অবস্থা, আর এইটা হচ্ছে কি কার ফর্ম, অর্থাৎ রি এর কার ফর্ম যেটা সেটা হচ্ছে রিকার, আর এটা হচ্ছে স্বতন্ত্র, রি এর স্বতন্ত্র অবস্থা। এই তৃণ শব্দটার মধ্যে দেখো আমার কিন্তু স্বতন্ত্র অবস্থায় রিটা নাই, আমার কি কার অবস্থায় রয়েছে, অর্থাৎ কার ফর্মে রয়েছে। ওকে, সো কার ফর্মে কি রিকার। সো তৃণর মধ্যে যেহেতু রিকার আছে that means এখানে আমার কি মূর্ধন্য বসবে। সো আমরা কি বলতে পারি রি কিংবা রিকার অথবা র কিংবা রেফ, এইগুলা যদি থাকে রি, রিকার, র, রেফ, মূর্ধন্য স এর পর কে বসে, মূর্ধন্য ন বসে। এরপর যে বর্ণ, এই যে র কিন্তু স্বতন্ত্র অবস্থায় নাই, কোন অবস্থায় আছে, রেফ ফর্মে আছে, রেফ অবস্থায় আছে। That means এখানে রেফের পর আমরা কি জানি মূর্ধন্য ন বসবে। মরণ, এখানে দেখো আবার র স্বতন্ত্র অবস্থায় আছে, যেহেতু র স্বতন্ত্র অবস্থায় আছে that means মূর্ধন্য ন বসবে। ভীষণ, মূর্ধন্য স আছে, মূর্ধন্য ন বসবে। ভাষণ, মূর্ধন্য স আছে, মূর্ধন্য স বসবে। একটা বেসিক কনসেপ্ট বলে দেই, যেখানে মূর্ধন্য ন বসে সেখানেই মূর্ধন্য স বসবে, যেখানে মূর্ধন্য ন বসে না সেখানে মূর্ধন্য স বসবে না। ওকে, সো বেসিক কনসেপ্টটা কি, যেখানে মূর্ধন্য ন বসবে সেখানেই মূর্ধন্য স বসবে, যেখানে মূর্ধন্য ন বসবে না সেখানে মূর্ধন্য স বসবে না। That means আমি যদি মূর্ধন্য ন ব্যবহারের নিয়মগুলা জানি, আমার কি মূর্ধন্য স ব্যবহারের নিয়মও পড়া হয়ে যাবে। ওকে, দুই নাম্বার পয়েন্টটাতে আমরা চলে যাই। দুই নাম্বার সূত্রটা আমাদের কি আছে একটু দেখি, টবরীয় ধ্বনির যুক্ত ব্যঞ্জনে মূর্ধন্য ন বসে। আচ্ছা, অ্যাকচুয়ালি আমি প্রথমে একটু যুক্ত ব্যঞ্জন নিয়ে আলোচনা করি। যুক্ত ব্যঞ্জন জিনিসটা কি সেটা একটু আমি ক্লিয়ার করে দিই। আমরা জানি ব্যঞ্জন বর্ণ কি, ক থেকে ম পর্যন্ত, এগুলো হচ্ছে কি তোমার ব্যঞ্জন বর্ণের ফর্ম। এরপর আরো কিছু ব্যঞ্জন বর্ণ আছে। সো ক খ গ ঘ উ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ দ দন্তন্য, এগুলো হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ। সো এই ব্যঞ্জন, এগুলো কি বলে ব্যঞ্জন বর্ণ। আর যুক্ত ব্যঞ্জন কোনগুলো? যখন পরস্পর দুইটা ব্যঞ্জন যুক্ত থাকবে, একসাথে যুক্ত থাকবে, লাইক ক সংযুক্ত ক, ওকে, এরপর আমি বললাম প সংযুক্ত ফ, এরপর আমি বললাম ন সংযুক্ত ট, এরপর আমি বললাম মনে করো ন সংযুক্ত ঞ, ওকে। সো এই যে এইগুলো হচ্ছে আমার কি, এগুলা যুক্ত ব্যঞ্জন। অর্থাৎ যদি পরস্পর দুইটা ব্যঞ্জন একে অপরের সাথে যুক্ত থাকে তখন সেটাকে কি বলা হয়? যুক্ত ব্যঞ্জন। আর এই যে ট বর্গীয় যুক্ত ব্যঞ্জন, ধ্বনির যুক্ত ব্যঞ্জন বলতে কি বুঝাইছে? ট থেকে মূর্ধন্য পর্যন্ত, ট ঠ ড ঢ মূর্ধন্য, এগুলো হচ্ছে কি ট বর্গীয় ধ্বনি, ওকে। এই পাঁচটাকে ট বর্গীয় ধ্বনি বলা হয়। ক খ গ ঘ উ এগুলোকে বলা হয় ক বর্গীয় ধ্বনি। ত থ দ ধ ন এগুলোকে বলা হয় কি ত বর্গীয় ধ্বনি। সো ট বর্গীয় ধ্বনি হচ্ছে এইগুলা। এগুলার যদি যুক্ত ব্যঞ্জন, লাইক এগুলোর যুক্ত ব্যঞ্জন কোনগুলো হবে আমি যদি একটু দেখাই। দেখো আমি যদি বলি এগুলোর যুক্ত ব্যঞ্জন কোনগুলো হবে, লাইক দেখো মূর্ধন্য ড, মূর্ধন্য ঢ, মূর্ধন্য ট, মূর্ধন্য ঠ, এগুলো হচ্ছে কি যুক্ত ব্যঞ্জন। এই যে ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জন হচ্ছে এগুলো। সো এই ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জন, অর্থাৎ দুইটাই যদি ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জন, মানে এই যে এখানে মূর্ধন্য আর ড দুইটাই কি ট বর্গীয় না? মূর্ধন্য আর ঠ দুইটাই ট বর্গীয়, মূর্ধন্য ঢ দুইটাই ট বর্গীয়, মূর্ধন্য ট দুইটাই ট বর্গীয়। সো দুইটাই যখন ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জন থাকবে একসাথে, তখন সেখানে দন্তন্য না হয়ে কি হবে? মূর্ধন্য হবে। যেমন দেখো ঘন্টা, আমরা কিন্তু অনেকেই ঘন্টা বানানটা সাধারণত ভুল লিখে থাকি, আমরা দন্তন্য দিয়ে লিখে ফেলি। দন্তন্য বলতে কি আমরা যেভাবে টান দিয়ে এভাবে পুরোটা লিখে ফেলি, অ্যাকচুয়ালি এটা ভুল, কারণ ঘন্টার ক্ষেত্রে আমার কি বানানো হবে? মূর্ধন্য ট, ওকে। সো আমার এই যে নয়ের উপরের মাত্রাটা আমার দেওয়া যাবে না, আমি টয়ের উপর মাত্রা দিতে পারবো, বাট নয়ের উপর আমি মাত্রাটা দিতে পারবো না। সো এই যে ঘন্টা বানানোর সঠিক বানান কোনটা? মূর্ধন্য ট সংযুক্ত আকার হবে, ওকে। কাণ্ড, এই যে মূর্ধন্য ড, ট বর্গ ধ্বনি যুক্ত ব্যঞ্জন, খণ্ড মূর্ধন্য ড, কণ্টক মূর্ধন্য ট, দণ্ড মূর্ধন্য ড। এরপর লণ্ঠন এবং লুণ্ঠন। দেখো এইখানে আমি একটু ব্যতিক্রম দিয়েছি কেন? লণ্ঠনে মূর্ধন্য ঠ, লণ্ঠনে কি মূর্ধন্য ঠ, কিন্তু লুণ্ঠনে দন্তন্য ঠ। কেন পার্থক্যটা কেন? লণ্ঠন হচ্ছে কি তৎসম ভাষার শব্দ। একটু বলে রাখি, মূর্ধন্য এবং মূর্ধন্য স কোথায় বসে? মূর্ধন্য মূর্ধন্য স কোথায় বসে? তৎসম শব্দে। কোথায়? তৎসম শব্দে। অর্থাৎ যে সকল শব্দে তুমি দেখবা মূর্ধন্য কিংবা মূর্ধন্য স আছে, সেটা হচ্ছে কি তৎসম ভাষার শব্দ। বেসিক একটা কনসেপ্ট আমার জানা হয়ে গেল। আর মূর্ধন্য স বা মূর্ধন্য ন যেখানে বসে না সেগুলো কি তৎসম শব্দ হবে না। That means আমরা কি বলতে পারি, কোথায় মূর্ধন্য মূর্ধন্য স বসে? তৎসম ভাষার শব্দে মূর্ধন্য মূর্ধন্য স বসে। আর এই যে লুণ্ঠন শব্দটা হচ্ছে কি ইংরেজি ভাষার শব্দ, কি ইংরেজি ভাষার শব্দ, যার কারণে এইখানে যেহেতু বিদেশি, ইংরেজি কি বিদেশি ভাষার শব্দ, যার কারণে এখানে দন্তন্য বসেছে। আমরা কি জানি বিদেশি ভাষার শব্দে বা বিদেশি ভাষার বানানে দন্তন্য এবং দন্তস্ব বসে, কখনোই মূর্ধন্য স বা মূর্ধন্য ন ব্যবহার করা যাবে না। সো যার কারণে লণ্ঠনটা হচ্ছে তৎসম ভাষার শব্দ, লুণ্ঠনটা হচ্ছে ইংরেজি ভাষার শব্দ, যার কারণে লণ্ঠনে মূর্ধন্য, লুণ্ঠনে দন্তন্য। ওকে, আসেন চলে যাই 3 নম্বরে। আমরা 3 নম্বর আছে কি সমাসবদ্ধ পদে নত্যবিধান খাটে না। অ্যাকচুয়ালি এইটা 100% সঠিক নয়। ওকে, 100% সঠিক নয় এই কনসেপ্টটা, এই সূত্রটা আমাদের বইতে সব বইতেই দেওয়া আছে, বাট এটা আমি 100% বলবো সঠিক না। এটার ব্যাখ্যাটা আমি দিচ্ছি এখন। কি সমাসবদ্ধ পদে নত্য সত্যবিধান খাটে না, নত্যবিধান বা সত্যবিধান হোয়াটএভার যেটাই বলো, নত্যবিধান খাটে না মানে মূর্ধন্য বসে না, এটা বলছে। কিন্তু আমি যদি বলি সমাসবদ্ধ পদে মূর্ধন্য বসে, দেখো ত্রিহায়ন এবং ত্রিনয়ন দুইটাই হচ্ছে কি সমাসবদ্ধ পদ। সো আমি যদি একটু বেসিক কনসেপ্ট হিসেবে দেখো, সংযুক্ত স্থলে বা যুক্ত স্থলে ন নেই, যুক্ত স্থলে ন আছে। যদি দেখো ত্রিহায়ন বা ত্রিনয়ন সমাসবদ্ধ পদটাকে সন্ধি বিচ্ছেদ করবা, সমাসবদ্ধ পদটাকে যখন সন্ধি বিচ্ছেদ করা হবে তখন তার যুক্ত স্থলে অর্থাৎ তার মাঝখানে যে যুক্ত স্থলে পূর্বপদ এবং পরপদ দুইটা পদের যুক্ত স্থলে দেখবা দন্তন্য আছে কিনা, ন আছে কিনা, দন্তন্য আছে কিনা। যদি দন্তন্য থাকে তাহলে শেষে হচ্ছে আমার কি বসবে, দন্তন্যই বসবে, আর যদি দন্তন্য না থাকে শেষে কি বসবে, মূর্ধন্য বসবে। আমি একটু বুঝিয়ে দিই ভালো মতো। দেখো আমি যদি বলি ত্রিহায়ন, ত্রি যোগ হায়ন, ওকে হায়ন বানানে দন্তন্য, কিন্তু যখন সংযুক্ত হয়ে গেছে তখন দেখো মূর্ধন্য চলে আসছে। কারণ কি? কারণ আমি কি বলছিলাম, যদি সংযুক্ত স্থলে দন্তন্য না থাকে তাহলে সমাসবদ্ধ পদের শেষে মূর্ধন্য বসবে। কি একটু মনোযোগ দাও, যদি সংযুক্ত স্থলে দন্তন্য না থাকে তখন সমাসবদ্ধ পদের অর্থাৎ সমাসবদ্ধ যে পদটা সেই পদের শেষে মূর্ধন্য ন বসবে। যদি সংযুক্ত স্থলে দন্তন্য থাকে তাহলে সমাসবদ্ধ পদের শেষে মূর্ধন্য ন বসবে না। সোজা হিসাব। আবার বলে দিচ্ছি, আবার একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো ত্রিহায়ন এবং ত্রিনয়ন দুইটার মধ্যে পার্থক্য কি? ত্রিহায়নের মধ্যে মূর্ধন্য, ত্রিনয়নের মধ্যে দন্তন্য। এখন এটাকে আমার কি কাজ, ভাঙানোর কাজ। আমি ভাঙাবো ত্রি ত্রি হায়ন নয়ন। এখন আমি দেখব সংযুক্ত স্থলে কোনটার ন আছে কোনটার ন নাই। ত্রিহায়নের সংযুক্ত স্থলে ন নাই, ত্রিনয়নের সংযুক্ত স্থলে ন আছে। টিক চিহ্ন দিয়ে দিলাম, ক্রস চিহ্ন দিয়ে দিলাম। সংযুক্ত স্থলে ন না থাকলে সমাসবদ্ধ পদে মূর্ধন্য বসবে, সংযুক্ত স্থলে ন থাকলে সমাসবদ্ধ পদে দন্তন্য বসবে। That's it. এই যে টিক চিহ্ন দিছি মিনস কি, সংযুক্ত স্থলে ন আছে, তার মানে সমাসবদ্ধ পদে দন্তন্য বসবে। ক্রস চিহ্ন দিছি মানে কি সংযুক্ত স্থলে ন নাই, that means সমাসবদ্ধ পদে মূর্ধন্য বসবে। এটাই হচ্ছে কি সমাসবদ্ধ পদে ণত্ব বিধান খাটে না বেসিক কনসেপ্ট, যেটা আমি বলছি 100% সঠিক না। এমন দেখো, এখন দেখো অগ্রহায়ণ, ওকে, আমি যদি বলি অগ্রহায়ণের মধ্যে সংযুক্তি স্থলে কিন্তু অগ্রযোগ কি আমি ভাঙাই, অগ্রযোগ হায়ন, সংযুক্তি স্থলে ন নাই আছে, অগ্র ন নাই, হায়নের সংযুক্তি স্থলে মানে এই যে প্লাস চিহ্নের আগে এবং পরে এই দুইটার মধ্যে কিন্তু ন নাই। সো ন যেহেতু নাই সমাসবদ্ধ পদে কে বসবে? মূর্ধন্য বসবে। এটাই 3 নাম্বার পয়েন্ট আমাদের। চারে চলে যাই আমরা। 4 নাম্বার পয়েন্টে কি আছে? বাংলা ক্রিয়াপদের সাথে মূর্ধন্য ন বসে না, অর্থাৎ এখানে কে বসবে? দন্তন্য বসবে। অর্থাৎ বাংলা যে ক্রিয়াপদগুলো থাকবে সেগুলোর সাথে মনে রাখবা দন্তন্য বসবে না। তেমনি বাংলা ক্রিয়াপদের সাথে মূর্ধন্য স বসে না, কে বসে? দন্ত স বসে। ওই যে আমি বলছি যেখানে মূর্ধন্য ন বসে সেখানেই মূর্ধন্য স বসে, যেখানে মূর্ধন্য ন বসে না সেখানে মূর্ধন্য স বসে না। সো বাংলা ক্রিয়াপদের সাথে কে বসে? মূর্ধন্য ন বসে না, দন্ত ন বসে। লাইক ধরেন, করেন, মারেন, ছাড়েন, বলেন, ধরুন, পড়ুন, চলুন, এগুলোই হচ্ছে কি বাংলা ক্রিয়াপদ। সো এগুলোর সাথে কে বসবে? আমার সর্বদা দন্ত ন বসবে। সোজা একটা কনসেপ্ট। ওকে, এরপর চলে যাই, বাংলা তদ্ভব ও বিদেশি শব্দের সাথে মূর্ধন্য ন বসে না। আমি কি বলছি, মূর্ধন্য ন কোথায় বসে? কেবল তৎসম শব্দের সাথে মূর্ধন্য ন বসবে। আর এইগুলোর সাথে কে বসবে? বাংলা বলো, তদ্ভব বলো, বিদেশি বলো, এইগুলোর সাথে কে বসবে? দন্তন্য বসবে। ওকে, ঠিক আছে। সো বাংলা, দেশি, তদ্ভব, বিদেশি এগুলোর সাথে সবসময় কে বসে? দন্তন্য বসে। শুধু তৎসম শব্দের ক্ষেত্রে মূর্ধন্য ন বসে। এখন এই যে বাংলা কোন শব্দ কোনগুলা, দেশি শব্দ কোনগুলা, তদ্ভব কোনগুলা, বিদেশি কোনগুলা, ইংরেজি কোনগুলা, আরবি কোনগুলা, ফার্সি কোনগুলা, ফরাসি কোনগুলা, এগুলা জানতে হলে আমাকে অবশ্যই শব্দভাণ্ডার সম্পর্কে জানতে হবে। আমরা ইনশাআল্লাহ ধাপে ধাপে শব্দভাণ্ডারের পর্ব নিয়ে আলোচনা করব, তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, সো এই যে পরগনা, এটা কোন ভাষার শব্দ? এটা হচ্ছে তদ্ভব ভাষার শব্দ। ওকে, কর্নেল ইংরেজি ভাষার শব্দ, হর্ন ইংরেজি ভাষার শব্দ, কেরানি পর্তুগিজ ভাষার শব্দ। ওকে, পর্তুগিজ ভাষার শব্দ, কার্নিশ ইংরেজি ভাষার শব্দ, গ্রিন ইংরেজি ভাষার শব্দ। ওকে, সো এই যে এগুলো হচ্ছে কি তদ্ভব, ইংরেজি মানে বিদেশি, পর্তুগিজ, এই দেশি যত ভাষা রয়েছে সব ভাষার সাথে আমার কে বসে না? মূর্ধন্য ন বসে না, কে বসে? দন্ত ন বসে। এই ছিল মূর্ধন্য ন ব্যাপারের বেসিক 5টা নিয়ম। আর এইগুলা কোথায় কাজে লাগবে? তোমার অবশ্যই অ্যাডমিশন টেস্টে কাজে লাগবে। আর তুমি যদি এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো, তোমার অ্যাডমিশন যাত্রা কিন্তু খুব কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে। এইচএসসি পরীক্ষার পর কিন্তু খুব বেশি সময় পাওয়া যায় না। তো তার জন্য কি করতে হয়, বেসিকটা যাদের স্ট্রং থাকে তারাই একটা র্যাঙ্ক ধরতে পারে যে কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায়। তো তুমিও যদি একটা র্যাঙ্ক নিশ্চিত করতে চাও কিংবা একটা পাবলিক ইউনিভার্সিটি সিট নিশ্চিত করতে চাও, তোমার অবশ্যই কি বেসিক ধারণা ভালো থাকতে হবে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি গ্রামারের ক্ষেত্রে, অর্থাৎ তোমার সবগুলো ওভারঅল বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি গ্রামার যেটা রয়েছে সেটার উপর একটা বেসিক কনসেপ্ট বা বেসিক যে ধারণাগুলো সেগুলো অবশ্যই তোমার অনেক মজবুত হতে হবে। সো এর জন্য কি আমাদের এই যে ধাপে ধাপে যে পর্বগুলো ভিডিওগুলো আমি আপলোড করবো এগুলো অবশ্যই এখন থেকে কি দেখে রাখবে। এবং এরপর আমাদের কাজ কি ডিটেলসে বিস্তারিত অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করা। সেই অ্যাডভান্স লেভেলে পড়াশোনাটা আমরা বেসিকও পড়াবো প্লাস অ্যাডভান্সও পড়াবো। সেটা কোথায়? আমাদের টার্গেট ডিইউ আইসিইউ ব্যাচের, যেটা মানবিক বিভাগের জন্য শিক্ষার্থীর জন্য রয়েছে, বাণিজ্য শাখার শিক্ষার্থীর জন্য রয়েছে, সায়েন্স অর্থাৎ বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য রয়েছে। আর মানবিক শাখার তোমরা যারা রয়েছে তোমাদের জন্য বাংলার জন্য থাকছে এমসিকিউর সাথে এমসিকিউর 40টি ক্লাস, রিটেনের 10টি ক্লাস। কারণ তোমরা জানো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে এমসিকিউ বি ইউনিটে 15টা এমসিকিউ আসে এবং রিটেনের জন্য তোমাদের 20 নম্বর রয়েছে। সো এইখান থেকে বাংলার এমসিকিউর জন্য প্রথম এবং দ্বিতীয় পত্র দুই পত্র মিলে তোমরা 40টা লাইভ ক্লাস পাবা এবং রিটেনের জন্য 10টা লাইভ ক্লাস পাবা। ইংরেজি এমসিকিউর জন্য 30টা ক্লাস, রিটেনের জন্য 15টা ক্লাস। আর ইংরেজি টেক্সট বুকের জন্য 40টা ক্লাস পাবা রেকর্ডেড, কারণ বি ইউনিট থেকে ইংরেজি প্রথম পত্রের মেইন বুক থেকে কিন্তু কোয়েশ্চেন এসে থাকে। সো সেটার জন্য তোমরা 40টা রেকর্ডেড ক্লাস পাবা। আর এমসিকিউর জন্য 30টা লাইভ ক্লাস, রিটেনের জন্য 15টা লাইভ ক্লাস, অর্থাৎ 45টা লাইভ ক্লাস পাবা ইংরেজির। বাংলার পাবা 50টা লাইভ ক্লাস এবং ইংরেজি টেক্সট বুকের 40টা রেকর্ডেড ক্লাস, আর সাধারণ জ্ঞানের জন্য পাবা 40টা লাইভ ক্লাস। সো এতগুলো ক্লাস ইনশাল্লাহ আমাদের কোর্সে তোমরা পেয়ে যাওয়া। যারা এখনো এনরোল করোনি তারা হচ্ছে দ্রুতই এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো, 01810103012। এখন আমাদের একটা অফার চলছে, তোমরা চাইলেই আমাদের এই অফারে ভর্তি হয়ে যেতে পারো। পরবর্তীতে আসো, তোমরা যারা আমি একটু আগে বললাম বাণিজ্য শাখা রয়েছে, তোমাদের বাংলার জন্য সেম 50টা লাইভ ক্লাস পাওয়া, ইংরেজির জন্য সেম 45টা লাইভ ক্লাস পাওয়া, হিসাব বিজ্ঞানের জন্য 25টা লাইভ ক্লাস, রিটেনের জন্য 5টা রিটেন ক্লাস, ব্যবস্থাপনা অর্থাৎ ম্যানেজমেন্টের জন্য এমসিকিউর উপর 20টা লাইভ ক্লাস, রিটেনের জন্য 5টা লাইভ ক্লাস, ফিনান্সের জন্য 15টা লাইভ ক্লাস, এমসিকিউ রিটেনের জন্য 5টা, মার্কেটিংয়ের জন্য এমসিকিউর 15টা, রিটেনের জন্য 5টা থাকবে। সো কোর্স ফি সেমই, দুইটারই অফারে ভর্তি চলছে। তোমরা চাইলেই দ্রুতই হচ্ছে আমাদের এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো, একটু আগে আমি যে নাম্বারটা দিয়েছি। আর তেমনি বিজ্ঞান শাখার জন্য সেম রয়েছে, ফিজিক্সের জন্য 25টা রিটার্নের এমসিকিউর লাইভ ক্লাস, 6টা রিটার্নের লাইভ ক্লাস, রসায়ন কেমিস্ট্রির জন্য 25টা রিটার্ন এমসিকিউর লাইভ ক্লাস, 6টা হচ্ছে রিটেনের লাইভ ক্লাস, জীববিজ্ঞান অর্থাৎ বায়োলজির জন্য 25টা এমসিকিউ লাইভ ক্লাস, রিটেনের জন্য 6টা লাইভ ক্লাস, গণিতের জন্য অর্থাৎ হায়ার ম্যাথের জন্য 25টা এমসিকিউ লাইভ ক্লাস, রিটেনের জন্য 6টা লাইভ ক্লাস। সো তোমরা দেরি না করে তুমি ABC যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, তুমি হচ্ছে সিট নিশ্চিত করতে ইনশাল্লাহ আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের সফলতার শীর্ষে এবার I Education থেকে অনেক শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটি বলো বা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে বলো অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। ইনশাল্লাহ তোমার যাত্রা আমাদের সাথে শুভ হবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।